স্নান করতে মন গড়োয়াইমা নিয়ে আদদার স্নান করতেন আজকে ভাবতে ভালো লাগে যে আমি একজন আদিবাসী সম্প্রদায়ের মানুষ এবং পশ্চিমবঙ্গের আদিবাসী সম্প্রদায়ের মানুষ যেখানে মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় যার দৌলতে আজকে আদিবাসী হয়ে গর্ব অনুভব করে এবং আজকে স্টেজে উনি যে প্রথমেই যেটা বললেন যে নিজের ভাষায় বলতে হবে সাঁওতালিতে বলতে হবে এটা ভারতবর্ষে অন্য কোনো রাজ্যে আজ পর্যন্ত দেখতে পাইনি যার জন্য আমার তরফ থেকে এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটা আদিবাসী সম্প্রদায়ের মানুষের পক্ষ থেকে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রণাম জানায় এভাবে যেভাবে আদিবাসী মানুষকে উনি আগলে রেখেছেন আমরা আদিবাসী মানুষরাও ওনাকে কথা দিচ্ছি আজকের এই মঞ্চ থেকে ওনাকেও আগলে রাখব এবং ওনার উন্নয়নের বিকাশের সাথে সাথে আমরা চলব নরে সানাম আদিবাসী হচ্ছে আর দাস হানি নাই হানা নোয়া তো বুঝাবো না হানি নাই এক কথাতে আলো বন চালা মা চেনাছে আব আদিবাসী হর তো সানাম গগে এর নরকাতে আব লুটেও না তো চেষ্টা